নমস্কার বন্ধুরা, এই বর্ষাকালে যে ছোট ছোট বেগুনগুলো বাজারে ওঠে, এই বেগুনগুলো দিয়ে তৈরি করব আজকে একটা দারুণ রেসিপি, যেটা কিন্তু রুটি পরোটার সাথে বেশ ভালো লাগবে। রাত্রিরের ডিনার হোক কিংবা সকালে জলখাবারে বানিয়ে নিতে পারেন। রুটি পরোটার সাথে যদি এরকম মশলা বেগুনের রেসিপি একটা থাকে, আরও দু চারটে কিন্তু রুটি বা পরোটা বেশিই লাগবে খাওয়ার জন্য। এর জন্য নিয়েছি এরকম ছোট বর্ষাকালের যে বেগুন পাওয়া যায়, এই বেগুনগুলো দেখবেন ছোট ছোট হয় আর এগুলো বর্ষাকালেই ওঠে। এরকম সিজনে কিন্তু এই বেগুনগুলো দেখতে পাওয়া যায় বাজারে। আমি এই বেগুনগুলো নিয়ে এসেছি। বেগুনগুলোকে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি। এবার বেগুনগুলোকে আমি কেটে নেব। কেটে নেওয়ার জন্য বেগুনগুলো তো একদমই ছোট ছোট বেগুন, এগুলোকে আমি পুরো পিস করব না, মধ্যিখান থেকে চির লাগিয়ে একটু দেখে নেব এগুলোর মধ্যে কোনো পোকা টোকা আছে নাকি। আর দেখুন, আমি বোটার অংশটা কিন্তু কেটে ফেলে দিইনি, বোটার অংশটাকে রেখে দিয়েছি। আর নিচের দিকটা পুরোটা কিন্তু কাটবেন না, কিছুটা কেটে অর্ধেক করে নেবেন, মানে অর্ধেকের বেশি চির লাগাবেন। আর এটাকে দুদিক থেকে কেটে নিচ্ছি, মানে করলে যেরকম হয় সেরকমই কাটছি, কিন্তু বোটার দিকের অংশটা কিন্তু জোড়া লাগিয়ে রাখছি। তাহলে আমার বেগুনটা পুরোটাই আস্ত রইল, আর ভেতরের যদি কোনো পোকা বা কিছু থাকে সেটাও দেখা যাবে, তাহলে সেটাকে বাদ দিয়ে দেবেন। তবে আমি যে বেগুনগুলো নিয়েছি মোটামুটি সবকটাই কিন্তু বেশ সুন্দর বেগুনগুলো। বেগুনগুলো সবকটাই কেটে নিয়েছি। এবার বেগুনগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখুন, বেগুনের যে বোটাটা, আমি কিন্তু বোটাটাকে রেখে দিয়েছি, আর একদম ওপরে যেখানটা একটু নোংরা থাকে বা শুকিয়ে যায় সেই জায়গাটাকে একটু কেটে ফেলে দিয়েছি। এবার বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ দেব লবণ। এবার লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো একসাথে ভালো করে বেগুনটার মধ্যে মাখিয়ে নেব। মশলাটাকে ভালো করে বেগুনের মধ্যে মাখিয়ে নেব। আর বেগুনের যে চিরগুলো দিয়ে নিয়েছি সেগুলো দিয়ে কিন্তু একটু হাত দিয়ে আঙুল দিয়ে দিয়ে আমি একটু লবণ হলুদটা ভেতরে লাগিয়ে দেবো, যাতে বেগুনের মধ্যেও একটু মশলার ফ্লেভারগুলো লবণটা ঢোকে। এইভাবে কিন্তু মশলাগুলো মাখিয়ে আমি মিনিট পাঁচেক বেগুনটাকে রেখে দেবো, যাতে বেগুনটা একটু নরম হয়ে যায়।
বেগুনে মশলা মাখানো হয়ে গেছে, এবার রেখে দিচ্ছি এটাকে কিছুক্ষণ। ততক্ষণ একটা মশলার পেস্ট করব। 2 কোয়া রসুন, হাফ ইঞ্চি মতো আদা, আর এর সাথে নেব 1 চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কা। এবার এগুলোকে একসাথে আমি বেটে নেব। মশলাটা দেখুন ভালো করে বেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। সর্ষের তেল দিয়ে দিলাম এখানে 2 চামচের মতো। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। বেগুন কিন্তু ঢাকা চাপা দিয়ে ভাজবো না, তাহলে যেহেতু ছোট বেগুন একদম গলে যাবে। এগুলোকে একটু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে বেগুনটাকে ঢাকা ছাড়াই ভেজে নেব। এক পিঠ হতে থাক, মিনিট দুয়েক রেখে দিয়েছিলাম এক পিঠ। দেখুন আমি আর একটু উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে চারিদিকটা একটু লাল লাল করে ভেজে নেব। বেগুনটা মোটামুটি দেখুন বেশ লাল করে ভেজে নিয়েছি। বেগুনগুলোকে এবার তেল ঝরিয়ে উঠিয়ে রেখে দেব। বেগুনগুলো যাতে গলে না যায় সেই দিকে একটু নজর রাখতে হবে। দেখুন বেগুনগুলো যেন একটু আস্ত থাকে। এবার ওই তেলের মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নের সাথে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে প্রথমে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। খুব যে লাল করে ভাজতে হবে তা নয়, মোটামুটি পেঁয়াজটা একটু নরম হয়ে এলেই সেটাই কিন্তু হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কোচানো। টমেটোটাও একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। টমেটোটা দেখুন আস্তে আস্তে বেশ নরম হয়ে এসছে। এবার দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে দেব লবণ, স্বাদ মতো লবণ অ্যাড করলাম। এর সাথে হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ। যে মশলা আমরা রেগুলার রান্নায় ব্যবহার করি সেগুলোই প্রথমে দিয়ে দিলাম। একটু সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখবেন পেঁয়াজ আর টমেটো বেশ মিশে গেছে গ্রেভির সাথে, আর একটুখানি ঘন হয়ে এসছে গ্রেভিটা। এবার এর মধ্যে বেটে রাখা এই মশলাটা দিয়ে দিলাম, যেটা আদা, রসুন, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা ছিল, সেটা দিয়েও ভালো করে এবার কিছুক্ষণ কষিয়ে নেব। মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ এই আদা রসুনের একটু কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত।
এবার এর মধ্যে আরও একটা উপকরণ দেবো, যেটা হচ্ছে একটু মিট মশলা। হাফ টিস্পুনের মতো মিট মশলা দিলাম। যে কোনো কোম্পানিরই মিট মশলা আপনারা এর মধ্যে ব্যবহার করতে পারেন। মিট মশলাটা দিয়েও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু খুব ভালো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো একটু জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে স্বাদ মতো চিনি অ্যাড করে দেবো। চিনিটা একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। একটু সামান্য চিনি দিলে এই যে এত কিছু মশলা পড়েছে সেটার কিন্তু যে একটা কষা কষা ভাব থাকে সেটা একদমই কেটে যায়। এবার ভেজে রাখা বেগুনটাকে অ্যাড করে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তার আগে সামান্য একটু জল অ্যাড করছি। বেগুনটা যে পাত্রতে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়েই সামান্য একটু জল অ্যাড করে দিলাম। এবার ভালো করে এইটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ ঝোলের সাথে মাখো মাখো হয়ে উঠবে। আর এটাকে একটু আমি ফুটতে দেব। 2-1 মিনিট ঝোলটাকে একটু বেগুনের সাথে ফুটিয়ে নেব। বেগুন বেশ মশলার সাথে বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার একটু হালকা হাতে নাড়াচাড়া করব, কারণ বেগুন বেশ নরম হয়ে এসছে। এবার ওপর থেকে একটু ধনেপাতা কোচানো ছড়িয়ে দেব। ধনেপাতাটা দিয়ে হাতে একটু মিক্সড করে নিয়ে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মশলা বেগুন বা মশলা বেগুন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটাকে অবশ্যই করে ফলো করুন, লাইক করুন, কমেন্টস করে জানান আপনারা কে কোথা থেকে দেখছেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করতে একদমই ভুলবেন না।